সাম্প্রতিক সময়ে অস্থির ও অশান্ত বাংলাদেশে চরমে উঠেছে ভারত বিরোধী জিগির ও ভারত বিরোধিতা। মুক্তিযুদ্ধের গৌরবময় ইতিহাস ও অতীতকে মুছে দেওয়ার জন্য চেষ্টা চলছে নানানভাবে। দুই দেশের কূটনৈতিক সম্পর্ক ও টালমাটাল অবস্থায়। কিন্তু এই বাংলাদেশের স্বাধীনতার জন্যই প্রাণ দিয়েছিলেন ভারতের বীর সেনা এলবার্ট এক্কা। তাই আমরা এখনো বলতে পারছি, তোমাদের স্বাধীনতার জন্য আমরাও রক্ত ঢেলেছি, আমরাও যুদ্ধ করেছি। আজ যারা বেকুবের মতো কলকাতা দখল আর আগরতলা দখল করার কথা বলছো, এলবার্ট এক্কার বীরত্বের কাহিনী আজ তোমাদের মুখের উপর একটি সপাট জবাব।
এমন ডিসেম্বর মাসেই বাংলাদেশের স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছিলেন ভারতের জওয়ান এলবার্ট এক্কা। সাম্প্রতিক সময়ে অস্থির ও অশান্ত বাংলাদেশে চরমে উঠেছে ভারত বিরোধী জিগির ও ভারত বিরোধিতা। মুক্তিযুদ্ধের গৌরবময় ইতিহাস ও অতীতকে মুছে দেওয়ার জন্য চেষ্টা চলছে নানানভাবে। দুই দেশের কূটনৈতিক সম্পর্ক ও টালমাটাল অবস্থায়। তবে ডিসেম্বর মাসের তীব্র শীত যখন পদ্মা, মেঘনা আর গোমতীর উপর দিয়ে বয়ে যায়, তখন জ্বলন্ত ইতিহাস দুই দেশের মানুষকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। ডিসেম্বর মাসের এমন শীতের রাতেই পাক হানাদার বাহিনীর হাত থেকে মুক্ত করে স্বাধীন বাংলাদেশে তৈরি করতে নিজের প্রাণ অকাতরে বিসর্জন দিয়েছেন অকুতোভয় অসংখ্য সেনানী, যারা একাত্তর সালের যুদ্ধে বাংলাদেশের স্বাধীনতার জন্য পদ্মা, মেঘনা আর ভৈরবের তীরে ঢেলে দিয়েছেন নিজের বুকের রক্ত। আজ যখন মৌলবাদী ধ্যান ধারণা নিতে ইতিহাস অজ্ঞ বাংলাদেশের তরুণ প্রজন্মের মুখে ভারত বিরোধিতার চড়া সুর, তখন একাত্তরের স্বাধীনতা যুদ্ধে ভারতীয় সেনাদের অবদান আর বলিদান আবার মনে করিয়ে দেয় সেই চরম সত্য, যেখানে ইতিহাস কথা কয়, যে ইতিহাসের পাতায় স্বর্ণের অক্ষরে লেখা আছে ভারতের বীর সেনানী এলবার্ট এক্কার নাম। এমন ডিসেম্বরে কনকনে শীতের রাতে গঙ্গাসাগরের ভয়াবহ যুদ্ধে পাক হানাদার বাহিনীকে নাস্তানাবুদ করে কাঙ্ক্ষিত জয় ছিনিয়ে আনে এলবার্ট এক্কার চোদ্দ গার্ডস বাহিনী। যুদ্ধে অসীম বীরত্বের পরিচয় দিয়ে একাই পাক বাংকারে ঢুকে ছয়জন পাক সেনাকে সম্মুখ যুদ্ধে খতম করেন এলবার্ট এক্কা। তার বীরত্বের কারণেই গঙ্গাসাগরে পাক বাহিনীর মজবুত অবস্থানকে গুঁড়িয়ে দিয়ে জয়লাভ করে ভারতীয় বাহিনী। তবে সেই ভয়াবহ যুদ্ধে শহীদের মৃত্যুবরণ করেন বীর সেনা এলবার্ট এক্কা সহ চোদ্দ গার্ডস বাহিনীর আরও বারো জন সেনা। শহীদ এলবার্ট এক্কাকে মরণোত্তর পরমবীর চক্র সম্মান দিয়ে ভূষিত করে ভারত সরকার।
রাজ্যের রাজধানী আগরতলায়ও এই বীর সেনানী অ্যালবার্ট এক্কার স্মরণে তৈরি করা হয়েছে সুদৃশ্য অ্যালবার্ট এক্কা পার্ক। এবার ঘুরে দেখা যাক অ্যালবার্ট এক্কার জীবন ও গঙ্গাসাগরের সেই ভয়াবহ যুদ্ধের ইতিহাস। অ্যালবার্ট এক্কার জন্ম ভারতের ঝাড়খণ্ড রাজ্যে এক অধিবাসী খ্রিস্টান পরিবারে। ছোটবেলা থেকেই সাহসী আর শারীরিকভাবে মজবুত ছিলেন অ্যালবার্ট এক্কা। উনিশশো বাষট্টি সালে ভারতীয় সেনার বিহার রেজিমেন্ট যোগদান করেন অ্যালবার্ট এক্কা। প্রশিক্ষণের পর চোদ্দ গার্ডস ব্যাটালিয়নে তাকে পোস্টিং দেওয়া হয়। একাত্তরে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামকে কেন্দ্র করে বিভিন্ন ফ্রন্টে সরাসরি শুরু হয় পাক ভারত যুদ্ধ। ঘাঁটি গেড়ে বসে থাকা পাক হানাদার বাহিনীকে হটিয়ে দিতে যৌথভাবে বিভিন্ন জায়গায় তুমুল হামলা শুরু করে ভারতীয় সেনা ও বাংলাদেশের মুক্তিযোদ্ধারা। পাক বাহিনীর এমন একটি শক্ত ঘাঁটি ছিল কুমিল্লার গঙ্গাসাগর এলাকায়। কংক্রিট বাংকার আর মেশিন গান সহ আধুনিক অস্ত্র নিয়ে সেখানে যথেষ্ট মজবুত অবস্থানে ছিল পাক সেনা। গঙ্গাসাগর রেলওয়ে স্টেশনটি ছিল আখাউড়ার কয়েক কিলোমিটার দক্ষিণে। অন্যদিকে পাক কামানের রেঞ্জের মধ্যে ছিল রাজধানী আগরতলা। সামরিক দিক থেকে তাই অতি গুরুত্বপূর্ণ এই শত্রু ঘাঁটিকে দখল করার জন্য সিদ্ধান্ত নেয় ভারতীয় সেনার ফোর্থ কোর। আর এই কাজের দায়িত্ব দেওয়া হয় অ্যালবার্ট এক্কার চোদ্দ গার্ডস বাহিনীকে। গঙ্গাসাগরের যুদ্ধে অসীম বীরত্ব প্রদর্শন করেন অ্যালবার্ট এক্কা। পাকা দালান স্থাপন করা দুটি পাক মেশিন গানকে একা হাতে স্তব্ধ করেন এই বীর সেনানী। হাতাহাতি যুদ্ধে ব্যায়নেট দিয়ে খতম করেন বেশ কয়েকজন পাক সেনাকে। অ্যালবার্ট এক্কার অসীম সাহসের কারণে মূলত এই পাক ঘাঁটি দখল করে ভারতীয় সেনা। তবে যুদ্ধে মারাত্মকভাবে আহত হয়ে বীরের মৃত্যুবরণ করেন অ্যালবার্ট এক্কা। তার সাথে আরও বারো জন চোদ্দ গার্ডস বাহিনীর সেনা প্রাণ বিসর্জন দেয়। বর্তমান আগরতলা রেলওয়ে স্টেশনের কাছে একটি জায়গায় এই বীর যোদ্ধাদের শেষকৃত্য করা হয় তাদের নিজ নিজ ধর্ম অনুযায়ী। যুদ্ধের পর অ্যালবার্ট এক্কার স্মরণে বিশেষ ডাক টিকিট প্রকাশ করে ভারত সরকার। তাকে দেওয়া হয় পরমবীর চক্র খেতাব। আজ একাত্তর যুদ্ধের গৌরবোজ্জ্বল ইতিহাস আর বলিদানকে ইচ্ছাকৃতভাবে উপেক্ষা করে বাংলাদেশের চেষ্টা করা হচ্ছে মনগড়া এক নতুন ইতিহাস লেখার। যে পাকিস্তান বাংলাদেশের উপর বর্বরতম অত্যাচার ও নির্যাতন করেছে, সেই পাকিস্তানের সঙ্গে দোস্তি করার জন্য উদ্গ্রীব মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। তবে মানুষ যতই সত্যি মুছে দেওয়ার চেষ্টা করুক, ইতিহাসকে মুছে দেওয়ার চেষ্টায় কখনোই সফল হতে পারেনি ইতিহাসের চাকা ঘুরিয়ে দিতে চাওয়া আহাম্মক অজ্ঞরা। আর ইতিহাস এই কথাই বারবার বলে চলছে, অ্যালবার্ট এক্কার মতো আরও হাজারো ভারতীয় সেনার প্রাণের বিনিময়ে সুগম হয়েছিল বাংলাদেশের স্বাধীনতা। বর্তমান বাংলাদেশে ভারত বিদ্বেষী সমস্ত প্রচারের মাঝখানে অ্যালবার্ট এক্কার মতো বীর সেনারা যেন সজোর কণ্ঠে বলে চলছে, তোমাদের স্বাধীনতার জন্য আমরাও রক্ত ঢেলেছি, আমরাও যুদ্ধ করেছি। আজ যারা বেকুবের মতো কলকাতা দখল আর আগরতলা দখল করার কথা বলে, অ্যালবার্ট এক্কার বীরত্বের কাহিনী তাদের মুখের উপর একটি সপাট জবাব।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।